এক কথায় অসাধারণ লাগতেছে ভাই। এখন সময় প্রায় সাড়ে নয়টা বাজে, তার মধ্যে কিন্তু মানুষ এসে এখানে ভিড় করে ফেলেছে। তো এখানে টিকিট কাউন্টারে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাণে ভিড়। তো আমাদেরও কিন্তু টিকিট ওইখানে কাটা হচ্ছে। আর এদিক দিয়ে অনেকেই অপেক্ষমান আছে, এদিক দিয়ে আরো অনেক দোকানপাট রয়েছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এদিকে অনেক দোকানপাট রয়েছে যেখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। কিছু কিনবেন নাকি ভাই?
আশা আছে ভাই,
কি কিনবেন? আসেন, যদি আপনি আমাকে একটু গিফট করতেন কিছু কিনা। আচ্ছা, এদিকে কিন্তু আচ্ছা ওই দিক দিয়ে টিকিট কাটতাছে। তো এই এর মাঝে কিন্তু আমরা একটু ওই টিকিট কাটা হইলে আমরা এখানে ই করতে পারি। এখানে কিন্তু দোকানে বেশ সুন্দর সুন্দর জিনিস দেখা যাচ্ছে। এই ভাই, আপনি কি একটা ক্যাপ নেবেন? একটু দেখেন, মাথায় দিয়ে দেখেন, কিন্তু আমার কাছে কিন্তু সুন্দর লাগতেছে। এগুলো কত করে ভাই? দুইশো ষাট টাকা। এগুলো কি একদমই বিক্রি করেন? তো দাম বলার উপায় আছে ভাই, একটু ট্রায়াল দেন দি কেমন লাগে। এক কথায় ভাই আমি বলি, এক কথায় অসাধারণ লাগতেছে ভাই। হ্যাঁ, নিতে পারেন, আপনাকেও কিন্তু দারুণ লাগতেছে দেখেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এগুলা আমার কাছে ভালোই লাগে। আচ্ছা, এইখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু এইসব দোকানগুলোতে আপনারা পেয়ে যাবেন। আর এইদিকে আমাদের হয়তোবা টিকিট কাটা শেষ হয়ে গেছে। তো এই হচ্ছে রবীন্দ্র কুঠিবাড়ি এবং ভেতরের নিদর্শনগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যতটুকু পারি। আচ্ছা, এটা কি দিদার ভাইয়ের লিগে নেবেন নাকি?
দিদারের জন্য নিতেছি, দিদার অনেক ভালো গান করতে পারে, ওই জন্য দিদারের জন্য নিতেছি।
হ্যাঁ। আচ্ছা, এগুলার কিরকম দাম?
এগুলো দেড়শো টাকা পার পিস, দেড়শো।
দেড়শো দুইশো টাকা এগুলা বিক্রি হয়। এগুলাকে কি বলে? গীতিয়ে হারমোনি, একতারা বলে।
একতারা, একতারা।
আচ্ছা, যে একতারা বলে এগুলাকে। আচ্ছা, যে যেহেতু এখন ওই লালনের মেলা হচ্ছে, এইগুলোর চাহিদা, এগুলোর চাহিদা কি সব সময় থাকে নাকি ওই মেলার সময় থাকে?
সব সময় থাকে।
সব আচ্ছা, মানে শুনতে পেলাম যে এগুলোর চাহিদা মেলার সময় একটু বেশি থাকে তুলনামূলক। আচ্ছা, আপনার কি কোনো জিনিস পছন্দ হয়েছে যে বাসায় নিয়ে যাবেন এরকম কিছু?
পছন্দ হয়েছে, কিন্তু এখন নিব না, আসার পরে, ঘুরে আসার পরে।
হ্যাঁ, ও আসার পরে আপনি কি দেখলেন, কেমন লাগতেছে?
ভাই খুব ভালো লাগতেছে, এখনো দেখা শেষ হয় নাই, তবে ভেতরে যা দেখবো যে কি কি আছে।
আপনার আপনার চোখে কিন্তু প্রচন্ড পরিমাণে ঘুম, এই নিয়ে যদি কিছু বলতেন।
ভাই অনেক জার্নি করা হয়েছে, লালন মেলায় গেছিলাম, এর জন্য আসলে ঘুমটা ঠিক মতো হয় নাই।
হুম। আচ্ছা, যাই হোক, আমরা ওই মেলায় থেকে মানে ঘুমাইতে ঘুমাইতে কয়টা, আড়াইটা তিনটা বাজছে এরকম। আচ্ছা, তিনটার দিকে ঘুমাইছি, পাঁচটা পাঁচটা ছয়টার দিক দিয়ে উঠছি, উঠে কিন্তু আমরা আবার এদিকে চলে আসছি। তো সবার চোখে একটু ঘুম ঘুম আছেই।